আকাশের অসীম নীলিমায় একটি পাখি সর্বদা গর্বের সঙ্গে উড়ে বেড়ায়, ঈগল। শক্তি, স্বাধীনতা আর বুদ্ধিমত্তার প্রতীক এ পাখির জীবনে রয়েছে অসাধারণ কিছু সত্য গল্প। চলুন জেনে নেওয়া যাক ঈগলের জন্ম থেকে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত জীবনযাত্রা, শতভাগ সত্য তথ্যের ভিত্তিতে। ঈগলের জন্ম শুরু হয় একটি নিরাপদ বাসায়। পাহাড়ের চূড়া বা উঁচু গাছের ডালে তারা শক্তিশালী বাসা তৈরি করে। মা ঈগল সাধারণত এক থেকে তিনটি ডিম দেয় এবং পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন ধরে তা দেওয়ার পর ডিম ফেটে বের হয় ছোট ছোট ছানা। জন্মের সময় ছানা ঈগল খুবই দুর্বল, সে মা বাবার যত্ন ছাড়া বাঁচতে পারে না। বাবা ঈগল প্রতিদিন শিকার করে খাবার এনে ছানাকে খাওয়ায়। মা ঈগল তাকে উষ্ণতা দেয় এবং যত্ন নিয়ে লালন পালন করে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই ছানা ঈগলের ডানা বড় হতে থাকে এবং শরীর শক্তিশালী হয়ে ওঠে। বয়স যখন দশ থেকে বারো সপ্তাহ, তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, উড়তে শেখা। মা ঈগল তাকে বাসার কিনারায় দাঁড় করায়। কয়েকবারের চেষ্টা ও পড়ে যাওয়ার অভিজ্ঞতার পর একদিন সে প্রথমবারের মতো আকাশে ডানা মেলে। সেই মুহূর্ত থেকেই শুরু হয় তার স্বাধীনতার যাত্রা। প্রাপ্তবয়স্ক ঈগল অসাধারণ শিকারী। তার চোখ মানুষের চেয়ে ছয় থেকে আট গুণ বেশি তীক্ষ্ণ। আকাশের উচ্চতা থেকে ক্ষুদ্র শিকারকেও দেখতে পায় সহজে। নিচে নামতে পারে ঘণ্টায় প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে। তার শক্তিশালী নখর আর তীক্ষ্ণ ঠোঁট শিকারকে একবার ধরলে ছাড়া অসম্ভব। ঈগল খুব এলাকা সচেতন এবং পরিবারপ্রেমী। একবার সঙ্গী বেছে নিলে সাধারণত সারা জীবন সেই সঙ্গীর সঙ্গেই থাকে। একসঙ্গে ওড়ে, একসঙ্গে শিকার করে এবং নতুন প্রজন্মকে গড়ে তোলে। পালক বদল, বাস্তব সত্য। অনেকেই ভুলভাবে বলে যে ঈগল চল্লিশ বছর বয়সে ঠোঁট ও নখর ভেঙে ফেলে। এটি সম্পূর্ণ মিথ্যে। বাস্তবে ঈগল প্রতি বছর নিজে নিজেই পালক বদলায়। এটিকে বলা হয় মোল্টিং। পুরনো পালক ঝরে পড়ে এবং ধীরে ধীরে নতুন পালক গজায়। ঠোঁটও স্বাভাবিকভাবেই বাড়ে এবং ঈগল পাথরে ঠোঁটে ঘষে তার ধার ঠিক রাখে, কিন্তু কখনো ঠোঁট ভেঙে ফেলে না, নখর ছিঁড়ে ফেলে না।
বয়স বাড়ার সাথে সাথে তার শিকার শক্তি কমে যেতে থাকে, ডানা ভারী লাগে, দৃষ্টি কিছুটা দুর্বল হয়ে যায়। তবুও ঈগল চেষ্টা করে তার স্বভাবগত শক্তি বজায় রাখতে। প্রকৃতিতে ঈগলের গড় আয়ু কুড়ি থেকে তিরিশ বছর, আর ভালো পরিবেশে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। জীবনের শেষ সময়টিতে ঈগল একটি শান্ত জায়গা বেছে নেয়। সেখানে সে নিঃশব্দে প্রকৃতির সঙ্গে মিশে যায় আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আকাশের রাজা হিসাবে তার যাত্রাকে গর্বের সঙ্গে শেষ করে। ঈগলের জীবন আমাদের শেখায় সাহস, স্বাধীনতা এবং কঠোর পরিশ্রমের সৌন্দর্য। তার জীবনে কোনো অলৌকিক পুনর্জন্ম নেই, আছে শুধু সত্য, প্রকৃতি আর প্রতিদিনের সংগ্রাম। আকাশের এই রাজা আজও আমাদের অনুপ্রাণিত করে, কারণ ঈগল মানেই স্বাধীনতা, শক্তি এবং অদম্য মনোবল।